যেই দিন ভাবি অনেক বেশি মজা করব, ঘুরবো ফিরবো খাবো, সেই দিনগুলোতেই কেন যেন অনেক বেশি ঝামেলা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। অনেকদিন পর হচ্ছে ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ এই কয়েকদিন আমার একদমই ভিডিও এডিট করতে ইচ্ছা করেনি। অনেকগুলোই ভিডিও জমেছিল। আমার মাঝে মধ্যেই এমন হয় ভিডিও আপলোড করতে করতে আমার ভিডিও আপলোডই করতে ইচ্ছা করে না। তো এই ভিডিওটা হচ্ছে অনেকদিন আগের, সেই দিন আমরা অনেক জায়গায় ঘোরার প্ল্যান করে বের হয়েছিলাম। প্রথমে হচ্ছে আমাদের যাওয়ার প্ল্যান ছিল আমরা যাত্রা বিরতিতে যাব, যাত্রা বিরতিতে গিয়ে বেশ কিছুক্ষণ থাকবো, খাবো, তারপর হচ্ছে বের হব। তো যাত্রা বিরতি সেদিন খুঁজতে গিয়ে আমাদের অবস্থাই পুরো খারাপ হয়ে গিয়েছে। গুগল ম্যাপের উপর ভরসা করে আমরা গিয়েছি যাত্রা বিরতিতে। ওইখানে হচ্ছে লোকেশন যেটা দেখাচ্ছিল আমরা সেইখানে গিয়ে যাত্রা বিরতি খুঁজে পাচ্ছিলাম না। তো রিক্সাওয়ালা মামা তো পুরা রেগে মেগে একদম পুরো ফায়ার হয়ে গিয়েছে, সে হচ্ছে আর যাবেই না। তো আমরা রিক্সা থেকে নেমে আবারও গুগল ম্যাপের উপর বিশ্বাস করে আমরা যাত্রা বিরতির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ফাইনালি আমরা যাত্রা বিরতি খুঁজে পেয়েছি। তো সেই দিন অনেক বেশি গরম ছিল, তো আমরা ফার্স্টেই ইনডোরে গিয়ে বসেছিলাম। তো ওইখানে অনেক বেশি ক্যাট স্মেল ছিল, তো তার জন্য আমরা বেশিক্ষণ ভিতরে থাকতে পারিনি। তো ওদের যেহেতু একটা শোরুম আছে, ভাবলাম পুরো শোরুমটা ঘুরে যাই। তো এইখানে অনেক ধরনের জিনিসপত্র আছে যেগুলো আপনারা পছন্দ করে কেনাকাটা করতে পারবেন। এখানে বেশিরভাগ জিনিসগুলোই ওদের নিজস্ব বানানো, ডিআইওয়াই করা। তো এখানে অনেক কিছু আমার ভালো লেগেছিল। ওদের ব্যাগগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আমি যেহেতু অনেক ব্যাগ বানাই, তার জন্য এখান থেকে আর কোনো ব্যাগ নেইনি। আর এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রতি গজ পাঁচশো টাকা করেছিল। এখানে তো খাওয়া দাওয়া হলো না, তো ভাবলাম আমরা অন্য আরেকটা রেস্টুরেন্টে যাব। তো বের হওয়ার সময় দেখি বৃষ্টি নামছে, পাশেই এই হাংরি রোস্টার পেলাম। এখানে বসে ভাবলাম যে ক্ষুধা লেগেছে, কিছু খাওয়া দাওয়া করে নিই। এখানে এই চিকেনটাই শুধুমাত্র তাড়াতাড়ি এসেছে, আর এই রাইস আইটেমটা আসতে আমাদের এক ঘন্টা অপেক্ষা করিয়েছে। খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য যে অপেক্ষা করা কতটা ভয়ানক সেটা হয়তো সেদিন না হলে বুঝতেই পারতাম না। আমরা খাবারের জন্য অপেক্ষা করতে করতে আমাদের ক্ষুধাই চলে গিয়েছে। যাত্রা বিরতির থেকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল টিফিন বক্সে। গুগল ম্যাপে দেখেছি যাত্রা বিরতির পাশেই টিফিন বক্স, সেটা খুঁজতে খুঁজতে আমাদের হাংরি রোস্টারে যাওয়া। হাংরি রোস্টারে গিয়ে খাবারের জন্য অপেক্ষা করতে করতে আমরা আরো বেশি হাংরি হয়ে গিয়েছি। টিফিন বক্সে গিয়ে তো অবস্থা আরো বেশি খারাপ হয়ে গিয়েছে, সেইটার হচ্ছে আরো বিশাল কাহিনী। গিয়ে আমরা এই পাশটায় বসেছিলাম, কিন্তু ওইখানে এসির বাতাস আসছিলই না। যেই পাশটায় এসি চলছে ওই পাশে গিয়েও দেখি এসির বাতাস একদমই লাগছে না। তো আমার হাজবেন্ড তাড়াতাড়ি করে এই ড্রিঙ্ক দুইটা অর্ডার করলো। এই ড্রিঙ্ক দুইটা খাওয়ার পর কিছুটা ভালো লাগছিল। তারপর অর্ডার করে ফেললাম তেহারি, সমোচা আর ঝালমুড়ি। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম বাসায় চলে আসবো। সেই দিন এত এত গরম ছিল, মানে একদমই থাকতে ইচ্ছা করছিল না। তো আমরা এই যখনই বের হয়েছি তখন দেখলাম খুব সুন্দর বাতাস হচ্ছে। তো দেখুন এখানে আকাশটাও কি সুন্দর মেঘলা হয়ে আছে। তখন আমার হাজবেন্ড বললো যে সারাদিনটা তো খারাপই গেল, তো চলো আমরা যমুনা ফিউচার পার্কে যাই। তো যমুনা ফিউচার পার্কে গেলে আমার হাজবেন্ড অবশ্যই তাবাকে যাবে। তাবাকে গিয়ে তার কফি এবং চিজ কেক না খেলে তার ভালোই লাগে না। তো এখান থেকে কফি এবং চিজ কেক চলে গেলাম যমুনা ফিউচার পার্ক পুরোটা ঘুরতে। অন্যান্য সময় আসাও হয় না, হাতে কোনো কাজ নিয়ে আসলে সেই কাজ শেষ করতে করতেই অনেকটা সময় হয়ে যায়। তো আমার হাজবেন্ড বললো আজকে যেহেতু সময় আছেই তো চলো আমরা একটু ঘুরে আসি। তো ওদের মোটামুটি বেবিদের শোরুম এবং যেখানে হচ্ছে আমার জিনিসপত্র পাওয়া যায় সেগুলো হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো আশেপাশে অনেক ঘোরাফেরা শেষ করে হোলসেল ক্লাবে চলে গেলাম। হোলসেল ক্লাব থেকে যেটা নেওয়ার দরকার ছিল ওটা তো খুঁজে পাইনি। ততক্ষণে অনেক রাত হয়ে গিয়েছে। তারপর আমরা বের হয়ে গেলাম। বের হয়ে এই ফ্রেশ জুস খেয়ে বাসায় চলে আসলাম। তো এই ছিল সারাদিনের কাহিনী। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।